করতে চাই। দেখুন, আর মাত্র সময় রয়েছে 2 মাস, এবং এই 2 মাস সময় থাকার মূল কারণ হচ্ছে ফেব্রুয়ারির আগে, মানে জানুয়ারির মিডের মধ্যেই বিপিএল শেষ করতে হবে। দুটা কারণ, একটা হচ্ছে আপনি জানুয়ারি মিডের মধ্যে যদি শেষ করতে না পারেন, বিপিএল এর সাথে আপনারা সবাই জানেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা সংযোগ রয়েছে। বিপিএল এ বিদেশি ক্রিকেটাররা খেলে, বিভিন্ন হোটেলসে থাকে, স্টেডিয়ামে তাদের যাতায়াতের ব্যাপার থাকে। ওভারঅল সবকিছু মিলিয়ে যারা আইন শৃঙ্খলা রক্ষার সাথে জড়িত গোয়েন্দা সংস্থা, সবার একটা প্রোঅ্যাক্টিভ ইনভলভমেন্ট থাকে। যেহেতু সাধারণ নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরো বেশি প্রোঅ্যাক্টিভলি কাজ করতে হবে, সো বিপিএল অন্তত সাধারণ নির্বাচনের 1 মাস আগে শেষ করতে হবে, এরকম একটা পরিকল্পনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়েছে। সাধারণ নির্বাচন যদি ফেব্রুয়ারির মিডে হয়, জানুয়ারি মিডের মধ্যে শেষ করতে হবে, ডিসেম্বরের মিডের মধ্যে এটাকে শুরু করতে হবে। সো ওই হিসাবটা করলে 2 মাস সময় রয়েছে। আবার একই সাথে বাংলাদেশ ক্রিকেট দল তাদের পরবর্তী মিশন, যেটা সবচেয়ে বিগেস্ট ওয়ার্ল্ড কাপ ভারতে যেটা অনুষ্ঠিতব্য, সেই টি20 ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করবে। সো সেটাও তো ফেব্রুয়ারিতে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিপিএল জানুয়ারি মিডে শেষ করতেই হবে। জানুয়ারির মিডে শেষ করার যে ডেডলাইন এবং বিপিএল শুরুর যে ডেডলাইন, ওই জায়গাটায় গিয়ে এই মুহূর্তে ক্রিকেট বোর্ড খটকা খেয়েছে, আঘাত পেয়েছে। এবং সেই থেমে যাওয়ার জায়গাটা কোথায়, কতগুলো চ্যালেঞ্জেস রয়েছে এবং আপকামিং বিপিএল যে করার জন্যই বিসিবি আসলে করার পথে রয়েছে, রিয়েলিটি অন্তত সেটাই ইন্ডিকেট করে, not me. প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে আপকামিং বিপিএল এর চ্যাম্পিয়ন টিম ফরচুন বরিশাল থাকছে না। সিরিয়াসলি, ফরচুন বরিশাল যদি আপকামিং বিপিএল এ না থাকে, ফরচুন বরিশাল ডেফিনেটলি টানা 3টা ফাইনাল খেলেছে, সবশেষ দুটাতে চ্যাম্পিয়ন হয়েছে, বড় বড় ক্রিকেটারদেরকে তারা নিয়ে এসেছে। বিপিএল মানে কি, যে আপনি খেলা দেখতে যাবেন তো হচ্ছে এক্সাইটমেন্টের জন্য, বড় তারকারা কি করেন সেটা দেখার জন্য। সো আপনি যদি বিপিএল এর দলে ওই রাজশাহীর মতো, দুর্বার রাজশাহীর মতো ভুয়া ক্রিকেটারদেরকে এখানটায় নিয়ে আসেন, রাদারফোর্ড কি কি যেন রয়েছে, আইনস্টাইন, নিউটন, এই টাইপের ক্রিকেটারকে দেখার জন্য তো আসলে কেউ যায় না। সো যেই দলগুলো ইনভেস্ট করেছে কোটি কোটি টাকা, চ্যাম্পিয়নশিপ ঘরে তুলেছে, এন্টারটেইন করেছে দর্শকদেরকে টেলিভিশনে আর মাঠে, সেই দলগুলোর একটা, প্রধান দলগুলোর একটা Fortune Barishal, they are not going to participate in the upcoming BPL. So এটা একটা বড় চ্যালেঞ্জ যে আপনি একটা বড় দল হারাচ্ছেন। ধরেন এখানটায় যদি রাজশাহীর নাম আসতো, এখানটায় যদি বরিশাল বাদ দিলে অন্য কোনো দলের নাম আসতো, বিভিন্ন দল তো সিলেটের নাম আসতো, we don't mind. But যদি নামটা হয় বরিশাল, ডেফিনেটলি এটা একটা বড় ইম্প্যাক্ট রাখে। সো বরিশাল মানে চ্যাম্পিয়ন টিম বিপিএল এ থাকছে না, এটা একটা বড় সেটব্যাক। দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এখন পর্যন্ত আপকামিং বিপিএল এ একটা দল মাত্র কনফার্ম। বিপিএল করতে হলে আমরা 7 দলেরও বিপিএল দেখেছি, 7 দলের বিপিএল এর সময় নেই, আপনি তো 6টা দল নিয়ে আয়োজন করবেন। গভর্নিং কাউন্সিলের ইনসাইট নিউজ যেটা, সেটা হচ্ছে তারা 6 দল নিয়েও বিপিএল করবেন না, মানে আপকামিং বিপিএল আপনি 6টা দলও দেখবেন না।
গভর্নিং কাউন্সিল 6টা দলও খেলানোর অবস্থায় নেই এবং এই সিচুয়েশন যখন, তখন একটা দল মাত্র কনফার্ম, সেটা হচ্ছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স বিপিএল এর এক্সপেরিয়েন্সড টিমগুলোর একটা, ভালো দল যারা গড়েছে বিভিন্ন সময় সেই দলগুলোর একটা, এবং রংপুর রাইডার্স কেন্দ্রিক মালিকানার সাথে ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত তাদের অন্তত দুজন ব্যক্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদে রয়েছে। সো তাদের একটা মোরাল বাইন্ডিংস রয়েছে যে এটা করতে হবে, ভালো দল করতে হবে। এবং রংপুর রাইডার্সের যেহেতু হচ্ছে মানে প্রিভিয়াস আসরগুলোতেও একটা বড় রোল ছিল, সো তারা থাকছে। কিন্তু রংপুর রাইডার্স ছাড়া অন্য দলগুলো সিচুয়েশন, ঢাকার যে দলটা খেলবে বা ঢাকা ক্যাপিটাল সিটিকে তো আপনি বাদ দিয়ে বিপিএল করবেন না, সেখানটায়ও ইন্টারেস্টিংলি লাস্ট যে ফ্র্যাঞ্চাইজিটা ছিল সেই ফ্র্যাঞ্চাইজি থাকছে না। তাদের ইন্টিগ্রিটি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে সংবাদ এসেছে, এটা আমার খবর না। সো ঢাকা থাকছে না, চিটং এর সাথে একটা লিগাল টানা পড়েন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, এবং এটা এখনো ক্লিয়ার না। ক্রিকেট বোর্ড তাদের সাথে তাদের সম্পর্কটা এখন পর্যন্ত ক্লিয়ারলি ডিসক্রাইব করে নাই, যেটাও কিন্তু প্যাথেটিক। ভালো খারাপ আপনাকে তো বলতে হবে। সো চিটং এ কিংস যারা, চিটং কিংস এর দায়িত্বে অনেক বছর পর তারা বিপিএল এ কামব্যাক করেছিল সামির কাদের চৌধুরীদের দল, সেই তারা থাকছে নাকি নতুন কেউ থাকছে? বিপিএল শুরুর অপেক্ষা মাত্র 2 মাসের, সেই ব্যাপারটাও কিন্তু অস্পষ্টতায় রয়েছে। রাজশাহীর টিম গত বিপিএল এ বাংলাদেশকে ডুবিয়েছে, তারা থাকবে না, নো ডাউট। ওর থেকে